আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের দেশের পদ্মার ইলিশ যা দিয়ে খেতে চান না কেন সব কিছু দিয়ে ভালো লাগবে। ইলিশের মাথা দিয়ে অন্যরকম রেসিপি হবে। আজ আমার রেসিপি হবে গাঠি কচু দিয়ে ইলিশের মাথা। চলুন রান্নাটি দেখে নিই। তবে গাঠি কচু কেমন হবে দেখতে তা দেখিয়ে দিচ্ছি। খোসাসহ এইরকম হয় গাঠি কচু। এর আরেকটি নাম আছে ছড়া কচু। এখানে তিনশো গ্রামের মতো গাঠি কচু আছে। মাছের মাথা আমি মাঝে টুকরো করে নিয়েছি আর লেজও টুকরো করেছি। মাথা আর লেজ ভালো করে ধুয়ে আধা চা চামচ লবণ মেখে রেখেছি। আর গাঠি কচু টুকরো করেছি, তবে একটি গাঠি কচু আমি তিন টুকরো করেছি। তো চলুন আমরা রান্নাটিও সেরে ফেলি। এই রান্নাটি হতে সময়ও কম লাগবে। দুই টেবিল চামচ তেল তো দিলাম, তেল গরম হতে হবে না। পেঁয়াজ কুচি দিলাম আধা কাপের কম, সাথে আরও দিলাম দুইটি কাঁচামরিচ চেরা। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিতে হবে, তাতে ঘ্রাণ সুন্দর হবে। এর মধ্যে পেঁয়াজ ভাজা হয়েছে। দিলাম পানি আধা কাপের বেশি। বন্ধুরা, ইলিশের মাথা তো আগে থেকেই লবণ মাখানো আছে, তাই লবণ বুঝেই দিতে হবে। এক চা চামচ লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম এক চা চামচের কম, মরিচ গুঁড়া দিলাম এক চা চামচ, দিলাম ধনিয়া গুঁড়া এক চা চামচ, আরও দিচ্ছি হলো দুই চা চামচ আদা রসুন বাটা। এবারে কাজ হলো কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত রান্না করা। সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মশলা কষানো হয়েছে। দিয়ে দিলাম গাঠি কচুর টুকরোগুলো। বন্ধুরা, গাঠি কচু ধোয়ার আগে টুকরো করে নিতে হবে, কারণ হলো গাঠি কচু বেশ পিচ্ছিল। এভাবে মশলার সাথে পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি গাঠি কচু। কষানো হয়েছে, সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। এবার দিব পানি, তবে আমি গরম পানি দিলাম দুই কাপ। আরেকটি টিপস বলছি, গাঠি কচু কেনার পর দুই একদিন ফ্রিজে না রেখে বাইরে রেখে দিবেন, তারপর রান্না করবেন, তখন খেতে ভালো হবে। ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট পর ফিরলাম। এর মধ্যে গাঠি কচুও সেদ্ধ হয়েছে অনেকটা। দিয়ে দিলাম টুকরো করা মাছের মাথা মাছগুলো। ইলিশের মাথাতে লবণ মাখানো আছে, আমি কিন্তু ধুইনি। ইলিশ মাছে লবণ মেখে আর ধুতে হয় না। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম, ঢেকেও দিলাম। এবার দশ মিনিট পর ফিরলাম। ঘ্রাণ বের হতে শুরু করেছে। চারটি কাঁচামরিচ দিলাম, সুন্দর ঘ্রাণ হবে। গাঠি কচু সেদ্ধ হবে, তবে গলে যাবে না। গাঠি কচু গলিয়ে ফেললে দেখতে যেমন ভালো হবে না, তখন খেতেও ভালো লাগবে না। ইলিশ রান্নাতে তো সময় কম লাগে, আর গাঠি কচুও সেদ্ধ হয়েছে। এইরকম ঝোল থাকবে, ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা লেবু কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখুন, অসম্ভব মজার লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।